Hello everyone, Assalamu alaikum.
মাস বছরের 3 মাসের থেকে 4 মাস গরু চড়ানি পরে ওই সকালবেলা ফজরের নামাজের পর আমাকে গরুগুলো সব খুলে দেয়, আর ওই গামছার মাথাতে দুটা আম বাঁধে আর সাথে এত করা মুড়ি, যেন এটা আমি খায় আর থাকতে পারি।
This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে সেই স্বাদ মনির ভাইয়ের অতীতের গল্প, সেই স্বাদ ভিডিও বানিয়ে সবাইকে হাসাতেন।
আর বিল পার হয়ে গেলে তো ওই সারাদিন পর ছাড়া হয় না আসা, ওই মাগরিবের আজান কখনো 7টা 8টা বাজে যায়, এইভাবে আর কি আমি সারাদিন গরুর সাথে, সারাদিন গরুর সাথে।
তার জীবন সম্পর্কে জেনে চোখ দিয়ে পানি চলে আসে। তার কান্না দেখে আমি কান্না না করে পারলাম না। মানুষের জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয়।
সকালবেলা ভোরে পান্তা ভাত খায়া ওই চারটে দু প্রকার জিনিস, চারটে মুড়ি আর একটা আম হোক আর দুটা কাঁচা মরিচ হোক, এগুলো আমাকে বানিয়ে দিত, আমি যাই খাইতাম।
মনির নামের এই ভাই সেই স্বাদ ডায়লগ দিয়ে বেশি জনপ্রিয়, কিন্তু একটা মানুষের ভেতরে না গেলে তার কষ্ট কি জানবেন না।
আর পানি যখন খাওয়া লাগতো ওই যে কাকড়ার গাড়ির ভিতরে শোলা দিয়ে সুযোগ দিলে পানি উঠে আসতো, এক হাত নিচে যদি থাকে ওই শোলা দিয়ে সারি সুযোগ দিলে পানি উঠে চলে আসে।
আজকে মনির ভাইয়ের একটা ভিডিও দেখলাম, মা বাবা ছাড়া নানির কাছে বড় হওয়া একটা মানুষের কি কষ্ট সে জানে। পেটের ক্ষুধা নিয়ে যারা বড় হয়েছে সেটা তারাই জানে জীবনের মানে কি।
খুব সুবিধা ছিল, মানে পানির কোনো টেনশন নেই মাঠের ভিতরে। ইন্টারেস্টিং, খুব সুন্দর সিস্টেম ছিল।
ওনার কাঁচা সবজি খাওয়া দেখে ভাবতাম এটা ইচ্ছা করে খায়, কিন্তু আজ জানলাম পেটের খিদা দূর করতে তিনি এভাবে কাঁচা সবজি খাওয়া ধরেন।
আবার ওই কাঁকড়ার গাড়ির ভিতর যদি আবার এই চারিদিকে দেখতাম যে আগে শামুক টামুক আছে নাকি, যদি না থাকতো এই যে এরম এরম করলেই কাঁকড়ার গাড়ির থেকে পানি উঠে আর একটা এই সাইডে একটা গর্ত করতাম, ওই গর্ত থেকে এই গর্ত যখন ওভারটেক করে আসার পর আধা ঘন্টা পর ওটা সুন্দর পরিষ্কার হয়ে যায়।
ওনার গল্প শুনে নিজের জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। আল্লাহ ওনাকে ভালো রাখুক, এই দোয়াই করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তখন দেখা যায় যে উপরে গামছাটা ফেলাই দিয়ে তারপর চুষক দিলে ওই পানিটা খাইতাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন।
পানি নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না? না। কীভাবে নিবে? কারণ বিল পার হইতে হয়তো।
Thank you so much for watching my video.
গ্রামে যারা বড় হননি তারা বুঝবেন না বিষয়টা।
Bye bye.
এটা কি মানে চরের মধ্যে?